তো জানি। আল্লাহ তুমি খেয়াল রেখো এই আমার প্রতি, আমার দ্বারা হয় না যেন কারো কোনো ক্ষতি। আল্লাহ তুমি খেয়াল রেখো এই আমার প্রতি, করতে পারি শুধু যেন তোমার ইবাদত, তোমার পাপিয়ে বান্দাকে কর রহমত।
বান্দার সুন্দর আচরণ, আখলাক, এটা মিজানের পাল্লা সবচেয়ে বেশি ওয়েটফুল আমল হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুনানে তিরমিজিতে এবং আবু দাউদে বর্ণিত হয়েছে, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান, বান্দার আমল মিজানের পাল্লা যে উঠানো হবে এর মধ্যে সবচেয়ে ভারী আমল হবে আফকালু মিন হুসনিল খুলুক, বান্দার সুন্দর আচরণের চাইতে ভারী কোনো আমল আরেকটা হবে না। সবচেয়ে ওয়েটফুল আমল হবে সুন্দর আচরণ। ওই যে ঈমানকে, তাওহীদকে যদি সর্বোচ্চ সর্বাধিক ওয়েটফুল আমল বলি, তাহলে মাঝের গুলো ওয়েটফুল, কিন্তু এটা হলো সবচাইতে বেশি, ঈমানের পর সবচেয়ে ওয়েটফুল আমল হলো বান্দার সুন্দর আচরণ। এই আচরণের আজ দুর্ভিক্ষ চলছে। নামাজি কালামে মানুষ, কিন্তু আচরণ ভালো নাই, ঠিক না বেঠিক? দাঁড়িয়ে আছে মুখে, কিন্তু আচরণ ভালো নাই। মাশাআল্লাহ উনি হক হালালি চলেন, কিন্তু আচরণ ভালো নাই। মাশাআল্লাহ উনি অনেক গুনাহের কাজ করেন না, পাপের কাজ করেন না, মানুষটা ভালো, কিন্তু আচরণ খারাপ এবং আখলাক।
পৃথিবী না জানে আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানে আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার উপায় নাই। দয়াময় প্রভু মাফ করো আমায়, ক্ষমা করো আমায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, ক্ষমা করো আমায়। পৃথিবী না জানে আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার উপায় নাই।
দয়াময় প্রভু মাফ করো আমায়।